Assalamu alaikum, it's me Rufu Wafi's Day and welcome to my another another video, short video. So guys, আজকে আমি অনেক ইন্টারেস্টিং একটা ভিডিও নিয়ে আসছি। সো মানে আজকে আমি হচ্ছে কি আমার আপির কোচিংয়ে গিয়েছিলাম, তো মানে বাসায় আসার সময় হাঁটতে হাঁটতে দেখলাম যে একটা বেকারিতে রাফসান দ্য ছোটো ভাইয়ের ব্লু লিচি ফ্লেভার ছিল, কিন্তু এটা খুঁজে পাচ্ছিলাম না অনেক দিন ধরে, অনেক দোকানে খুঁজছিলাম বাট পাইনি। বাট আজকে এটা পেয়ে গেলাম ফাইনালি। সো এটার আজকে আমরা রিভিউ দিব আর তোমাদের সাথেও শেয়ার করব। So let's go. So এটার এখন রিভিউ দিব আমি। হ্যাঁ, এটা মানে এটা আমার কাছে ভালো লেগেছে, একটু একটু ভালো লেগেছে। এটার রেটিং দিব আমি হচ্ছে ten out of six. So তোমরাও চাইলে ট্রাই করতে পারো। এটা আমি হচ্ছে একটু বেকারি থেকে পেয়েছি। সো এটা মানে মানে এটা জায়গা জায়গায় পাওয়া যায় না, এটা মানে আমি আজকে পেয়েছি। ওখানে মানে স্টুডেন্ট বেশি তো, এ কারণে ওখানে এই ওই দোকানটাতে পেয়েছি। আর তোমরাও চাইলে ট্রাই করতে পারো। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। তোমাদের তোমাদের কেমন লেগেছে এটা আমার আমার অবশ্যই কমেন্টে জানাবা। সো টাটা, হাফিজ, খোদা হাফেজ, love you guys, bye bye.